মহাভারতের সভা পর্বে দ্বিতীয়বারের কপট দূতে পরাজিত হয়ে সর্বস্ব খুইয়ে দুঃশাসন প্রভৃতির হাতে দ্রৌপদীর চরম লাঞ্ছনার পর পাণ্ডবেরা যখন বনবাসে যেতে প্রস্তুত, সেই সময়টিকে রবীন্দ্রনাথ নির্মাণ করেছেন তাঁর কলমে। আঠারোশো সাতানব্বই আটানব্বই সালে ভারতবাসীর কণ্ঠরোধ করতে ব্রিটিশ সরকার সেডিশন বিল পাশ করে। সেই প্রেক্ষিতে রবীন্দ্রনাথ দুর্যোধনকে দাঁড় করিয়েছেন চিরকালীন শাসক শ্রেণীর প্রতিভূ করে, আর গান্ধারীকে দিয়ে উচ্চারণ করিয়েছেন মানব ধর্ম, নিত্য ধর্ম সম্পর্কে তাঁর বোধ। একশো বছর পেরিয়ে গেলেও আমরা আশ্চর্য হয়ে লক্ষ্য করে চলি, পতাকার রং নির্বিশেষে রাজনৈতিক ক্ষমতার ভাষা একটুও বদলায়নি। এখনো রাষ্ট্র, অর্থাৎ ধৃতরাষ্ট্র, ধর্ষকদের আশ্রয় দেয়। তাই বেদব্যাস বা রবীন্দ্রনাথ অপ্রাসঙ্গিক হয়ে যান না। তাই গান্ধারীর আবেদন। তবে আমরা একটু সংক্ষেপিত রূপ পরিবেশন করব, সম্পাদিত নয়, কেননা রবীন্দ্রনাথকে সম্পাদনা করার দুঃসাহস আমাদের অন্তত নেই।
রবীন্দ্রনাথ ঠাকুরের গান্ধারীর আবেদনের নির্বাচিত অংশ। অংশগ্রহণে দুর্যোধন পার্থপ্রতিম পান, ধৃতরাষ্ট্র অরুময় চক্রবর্তী, দূত ও চর অমিতাভ দত্ত ও গান্ধারীর ভূমিকায় মিতালি বিশ্বাস। আবহ নির্মাণ করেছেন অমিতাভ দত্ত।
প্রণমী চরণে তাত,
ওরে দুরাশয়, অভীষ্ট হয়েছে সিদ্ধ,
লোভিয়াছি জয়,
এখন হয়েছ সুখী।
হয়েছি বিজয়ী।
অখণ্ড রাজত্ব যিনি সুখ তোর কইরে দুর্মতি।
সুখ চাহি নাই মহারাজ, জয় জয় চেয়েছিনু।
জয়ী আমি আজ। ক্ষুদ্র সুখে ভরে না কো ক্ষত্রিয়ের ক্ষুধা কুরুপতি, দীপ্ত জ্বালা অগ্নি ঢালা সুধা জয়রস, ঈর্ষা সিন্ধু মন্থন সঞ্জাত শুদ্ধ করিয়াছি পান। সুখী নহি তাত, অদ্য আমি জয়ী। পিত সুখে ছিনু যবে একত্রে আছিনু বদ্ধ পাণ্ডবে কৌরবে, কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে, কর্মহীন গর্বহীন দীপ্তিহীন সুখে। সুখে ছিনু পাণ্ডবের গান্ডীব টঙ্কারে শঙ্কাকুল শত্রুদল আসিত না দ্বারে। সুখে ছিনু পাণ্ডবেরা জয়োদ্দীপ্ত করে, ধরিত্রী দহন করি ভ্রাতৃপ্রীতি ভরে দিত অংশ তার। নিত্য নবভোগ সুখে আছিনু নিশ্চিন্ত চিত্তে অনন্ত কৌতুকে। সুখে ছিনু পাণ্ডবের জয়ধ্বনি যবে, হানিত কৌরব কর্ণ প্রতিধ্বনি রবে, পাণ্ডবের যশবিম্ব প্রতিবিম্ব আসি উজ্জ্বল অঙ্গুলি দিয়া দিত পরকাশী মলিন কৌরব কক্ষ। সুখে ছিনু পিত আপনার সর্বতেজ করি নির্বাপিত, পাণ্ডব গৌরব তলে স্নিগ্ধ শান্ত রূপে, হেমন্তের ভেক যথা জড়ত্বের কূপে। আজি পাণ্ডুপুত্রগণে পরাভব বহি বনে যায় চলি। আজ আমি সুখী নহি, আজ আমি জয়ী।
ঠিক তোর ভ্রাতৃদ্রোহ, পাণ্ডবের কৌরবের এক পিতামহ, সে কি ভুলে গেলি?
ভুলিতে পারিনে সে যে এক পিতামহ, তবু ধনে মানে তেজে এক নহি। যদি হতো দূরবর্তী পর নাহি ছিল ক্ষোভ, সর্বরীর শশধর মধ্যাহ্নের তপনেরে দেশ নাহি করে। কিন্তু প্রাতে এক পূর্ব উদয় শিখরে দুই ভ্রাতৃ সূর্যালোক কিছুতে না ধরে। আজ দ্বন্দ্ব ঘুচিয়াছে, আজই আমি জয়ী, আজই আমি একা।
ক্ষুদ্র ঈর্ষা বিষময়ী ভুজঙ্গিনী।
ক্ষুদ্র নহে, ঈর্ষা সুমহতি, ঈর্ষা বৃহতের ধর্ম। দুই বনস্পতি মধ্যে রাখে ব্যবধান, লক্ষ লক্ষ তৃণ একত্রে মিলিয়া থাকে বক্ষে বক্ষে লীন। নক্ষত্র অসংখ্য থাকে সৌভ্রাতৃ বন্ধনে। এক সূর্য এক শশী, মলিন কিরণে দূর বুনো অন্তরালে পাণ্ডুচন্দ্র লেখা আজি অস্ত গেল। আজি কুরু সূর্য একা, আজি আমি জয়ী।
আজি ধর্ম পরাজিত।
লোকধর্ম রাজধর্ম এক নহে পিত। লোক সমাজের মাঝে সমকক্ষ জন সহায় সুহৃদ রূপে নির্ভর বন্ধন, কিন্তু রাজা একেশ্বর, সমকক্ষ তার মহাশত্রু, চিরবিঘ্ন, স্থান দুশ্চিন্তার, সম্মুখের অন্তরাল, পশ্চাতের ভয়, অহর্নিশি যশশক্তি গৌরবের ক্ষয়, ঐশ্বর্যের অংশ অপহারী। ক্ষুদ্র জনে বলভাগ করে লয়ে বান্ধবের সনে রহে বলি। রাজদণ্ড যত খণ্ড হয় তত তার দুর্বলতা, তত তার ক্ষয়। একা সকলের ঊর্ধ্বে মস্তক আপন যদি না রাখিবে রাজা, যদি বহুজন বহুদূর হতে তাঁর সমুদ্ধত শির নিত্য না দেখিতে পায় অব্যাহত স্থির, তবে বহুজন পরে বহু দূরে তাঁর কেমনে শাসন দৃষ্টি রহিবে প্রচার। রাজধর্মে ভ্রাতৃধর্ম বন্ধু ধর্ম নাই, শুধু জয় ধর্ম আছে মহারাজ। তাই আজি আমি চরিতার্থ, আজি জয়ী আমি। সম্মুখের ব্যবধান গেছে আজি নামি। পাণ্ডব গৌরব গিরি পঞ্চচূড়াময়।
জিনিয়া কপট দূতে তারে কোষ জয়, লজ্জাহীন অহংকারী।
যার যাহা বল তাই তার অস্ত্রপিত যুদ্ধের সম্বল। ব্যাঘ্রসনে নখে দন্তে নহিক সমান, তাই বলে ধনুস্বরে বোধি তার প্রাণ কোন নর লজ্জা পায়? মূঢ়ের মতন ঝাঁপ দিয়া মৃত্যু মাঝে আত্মসমর্পণ যুদ্ধ নহে, জয় লাভ এক লক্ষ্য তার। আজি আমি জয়ী পিত, তাই অহংকার।
আজি তুমি জয়ী, তাই তব নিন্দাধ্বনি পরিপূর্ণ করিয়াছে অম্বর অবনী সমুচ্চ ধিক্কারে।
নিন্দা আর নাহি ডরি, নিন্দারে করিব ধ্বংস কণ্ঠ রুদ্ধ করি, নিস্তব্ধ করিয়া দেব মুখরা নগরী। স্পর্ধিত রসনা তার দৃঢ় বলে চাপি মোর পাদপীঠতলে। দুর্যোধন পাপী, দুর্যোধন ক্রূরমনা, দুর্যোধন হীন, নিরুত্তরে শুনিয়া এসেছি এতদিন। রাজদণ্ড স্পর্শ করি কহি মহারাজ, আপামর জনে আমি কহাইব আজ, দুর্যোধন রাজা, দুর্যোধন নাহি সহে রাজনিন্দা আলোচনা, দুর্যোধন বহে নিজ হস্তে নিজ নাম।
ওরে বৎস শোন, নিন্দারে রসনা হতে দিলে নির্বাসন, নিম্নমুখে অন্তরের গূঢ় অন্ধকারে গভীর জটিল মূল সুদূরে প্রসারে, নিত্য বিষ তিক্ত করে রাখে চিত্ততল।
রসনায় নৃত্য করে চপল চঞ্চল নিন্দা শ্রান্ত হয়ে পড়ে। দিও না তাহারে নিঃশব্দে আপন শক্তি বৃদ্ধি করিবারে গোপন হৃদয়ে দুর্গে। প্রীতিমন্ত্র বলে শান্ত করো, বন্দি করো নিন্দা সর্পদলে বংশী রবে হাস্য মুখে।
অব্যক্ত নিন্দায় কোনো ক্ষতি নাহি করে রাজমর্যাদায়, ভ্রুক্ষেপ না করি তাহে। প্রীতি নাহি পাই তাহে খেদ নাহি, কিন্তু স্পর্ধা নাহি চাই মহারাজ। প্রীতিদান স্বেচ্ছার অধীন, প্রীতি ভিক্ষা দিয়ে থাকে দীনতম দীন। সে প্রীতি বিলাক তারা পালিত মার্জারে, দ্বারের কুক্কুরে আর পাণ্ডব ভ্রাতারে, তাহে মোর নাহি কাজ। আমি চাহি ভয়, সেই মোর রাজ প্রাপ্য। আমি চাহি জয়, দর্পিতের দর্প নাশী। শুনো নিবেদন পিতৃদেব, এতকাল তব সিংহাসন আমার নিন্দুক দল নিত্য ছিল ঘিরে। কণ্টক তরুর মতো নিষ্ঠুর প্রাচীরে তোমার আমার মধ্যে রচি ব্যবধান, শুনায়েছে পাণ্ডবের নিত্য গুণগান, আমাদের নিত্য নিন্দা। এই মতে পিত পিতৃস্নেহ হতে মোরা চির নির্বাসিত। এই মতে পিত মোরা শিশুকাল হতে হীন বল। উৎস মুখে পিতৃস্নেহ স্রোতে পাষাণের বাধা পড়ি মোরা পরীক্ষীণ শীর্ণ নদ, নষ্ট প্রাণ, গতিশক্তিহীন, পদে পদে প্রতিহত। পাণ্ডবেরা স্ফীত, অখণ্ড, অবাধ গতি। অদ্য হতে পিত যদি সে নিন্দুক দলে নাহি কর দূর, সিংহাসন পার্শ্ব হতে সঞ্জয় বিদুর ভীষ্ম পিতামহে যদি তারা বিজ্ঞ বেশে হিত কথা ধর্ম কথা সাধু উপদেশে নিন্দায় ধিক্কারে তর্কে নিমেষে নিমেষে ছিন্ন ছিন্ন করে দেয় রাজকর্ম ডোর, ভারাক্রান্ত করি রাখে রাজদণ্ড মোর, পদে পদে দ্বিধানে রাজশক্তি মাঝে মুকুট মলিন করে অপমানে লাজে, তবে ক্ষমা দাও পিতৃদেব, নাহি কাজ সিংহাসন কণ্টক শয়নে। মহারাজ, বিনিময় করে লই পাণ্ডবের সনে রাজ্য দিয়ে বনবাস, যাই নির্বাসনে।
হায় বৎস অভিমানী, পিতৃস্নেহ মোর কিছু যদি শ্রাস হতো, শুনি সুকঠোর সুহৃদের নিন্দা বাক্য হইত কল্যাণ।
অধর্মে দিয়েছি যোগ, হারাইছি জ্ঞান, এত স্নেহ করিতেছি সর্বনাশ তোর, এত স্নেহ জ্বালাতেছি কালানল ঘোর পুরাতন কুরুবংশ মহারণ্য তলে। তবু পুত্র দোষ দি স্নেহ নাই বলে। মনি লোভে কাল সর্প করিলি কামনা, দিনু তোরে নিজ হস্তে ধরি তার ফনা। অন্ধ আমি, অন্ধ আমি অন্তরে বাহিরে চিরদিন। তোরে লয়ে প্রলয়ে তিমিরে চলিয়াছি, বন্ধুগণ হাহাকার রবে করিছে নিষেধ, নিশাচর গৃধ্র সবে করিতেছে অশুভ চিৎকার, পদে পদে সংকীর্ণ হতেছে পথ, আসন্ন বিপদে কণ্টকিত কলেবর। তবু দৃঢ় করে ভয়ঙ্কর স্নেহে বক্ষে বাঁধিল এ তোরে, বায়ু বলে অন্ধ বেগে বিনাশের গ্রাসে ছুটিয়া চলেছি মূঢ় মত্ত অট্টহাসে উল্কার আলোকে। শুধু তুমি আর আমি, আর সঙ্গী বজ্রহস্তদীপ্ত অন্তর্যামী। নাই সম্মুখের দৃষ্টি, নাই নিবারণ পশ্চাতের, শুধু নিম্নে ঘোর আকর্ষণ নিদারুণ নিপাতের। সহসা একদা চকিতে চেতনা হবে, বিধাতার গদা মুহূর্তে পড়িবে শিরে, আসিবে সময়। ততক্ষণ পিতৃস্নেহে করুণা সংশয়, আলিঙ্গন করুণা শিথিল। ততক্ষণ দ্রুত হস্তে লুটিল সর্বস্বার্থ ধন। হও জয়ী, হও সুখী, হও তুমি রাজা একেশ্বর। ওরে তোরা জয়বাদ্য বাজা, জয়ধ্বজা তোল শূন্যে। আজি জয়োৎসবে ন্যায় ধর্ম বন্ধু ভ্রাতা কেহ নাহি রবে, না রবে বিদুর ভীষ্ম, না রবে সঞ্জয়, নাহি রবে লোক নিন্দা লোক লজ্জা ভয়। কুরুবংশ রাজলক্ষ্মী নাহি রবে আর, শুধু রবে অন্ধ পিতা অন্ধ পুত্র তার, আর কালান্তক যম। শুধু পিতৃ স্নেহ আর বিধাতার শাপ, আর নহে কেহ।
মহারাজ, অগ্নিহোত্র দেব উপাসনা ত্যাগ করি বিপ্রগণ ছাড়ি সন্ধ্যা অর্চনা, দাঁড়ায়েছে চতুষ্পথে পাণ্ডবের তরে প্রতীক্ষিয়া। পৌরগণ কেহ নাহি ঘরে, পর্ণশালা রুদ্ধ সব, সন্ধ্যা হল। তবু ভৈরব মন্দির মাঝে নাহি বাজে প্রভু শঙ্খ ঘণ্টা সন্ধ্যা ভেরি, দীপ নাহি জ্বলে। শোকাতুর নরনারী সবে দলে দলে চলিয়াছে নগরের সিংহদ্বার পানে, দীনবেশে সজল নয়নে।
নাহি জানে জাগিয়াছে দুর্যোধন, মূঢ় ভাগ্যহীন, ঘনায় এসেছে আজি তোদের দুর্দিন। রাজায় প্রজায় আজি হবে পরিচয় ঘনিষ্ঠ কঠিন। দেখি কতদিন রয় প্রজার পরম স্পর্ধা, নির্বিষ সর্পের ব্যর্থ ফণাস্ফালন, নিরস্ত্র দর্পের হুহুঙ্কার।
মহারাজ, মহিষী গান্ধারী দর্শন প্রার্থিনী পদে।
রহিনু তাহারি প্রতীক্ষায়।
পিত, আমি চলিলাম তবে।
কর পলায়ন, হায় কেমনই বা সবে সাধ্বী জননীর দৃষ্টি সমুদ্যত বাজ। ওরে পুণ্য ভীত, মোরে তোর নাহি লাজ।
নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথ।
কভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা?
ত্যাগ করো এইবার।
কারে হে মহিষী?
পাপের সংঘর্ষে যার পড়েছে ভীষণ শান ধর্মের কৃপানে, সেই মূঢ়ে
কে সেজন আছে কোনখানে, শুধু কহ নাম তার।
পুত্র দুর্যোধন।
তাহারে করিব ত্যাগ।
এই নিবেদন তব পদে।
দারুণ প্রার্থনা হে গান্ধারী রাজমাতা।
এ প্রার্থনা শুধু কি আমারই হে কৌরব? কুরুকুল পিতৃপিতামহ স্বর্গ হতে এ প্রার্থনা করে অহরহ নরনাথ। ত্যাগ করো, ত্যাগ করো তারে, কৌরব কল্যাণ লক্ষ্মী, যার অত্যাচারে অশ্রুমুখী প্রতীক্ষিছে বিদায়ের ক্ষণ রাত্রিদিন।
ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে। আমি পিতা,
মাতা আমি নহি, গর্ভভার জর্জরিতা জাগ্রত হৃৎপিণ্ড তলে বহি নাই তারে। স্নেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধ ধারে উচ্ছ্বসিয়া উঠে নাই দুই স্তন বাহি, তার সেই অকলঙ্ক শিশুমুখ চাহি। শাখা বন্ধে ফল যথা সেই মতো করি, বহু বর্ষ ছিল না সে আমারে আঁকড়ি, দুই ক্ষুদ্র বাহুবৃন্ত দিয়ে লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ। তবু কহি মহারাজ, সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ।
কি রাখিব তারে ত্যাগ করি?
ধর্ম তব
কি দিবে তোমারে ধর্ম?
দুঃখ নব নব, পুত্র সুখ রাজ্য সুখ অধর্মের পণে যিনি লয়ে চিরদিন বহিব কেমনে, দুই কাঁটা বক্ষে আলিঙ্গিয়া।
হায় প্রিয়ে, ধর্মবশে একবার দিনু ফিরাইয়ে দূতবদ্ধ পাণ্ডবের ধৃতরাজ্য ধন, পরক্ষণে পিতৃ স্নেহ করিল গুঞ্জন শতবার কর্ণে মোর। কি করিলি ওরে? এককালে ধর্মাধর্ম দুই তরি পরে পা দিয়ে বাঁচে না কেহ। বারেক যখন নেমেছে পাপের স্রোতে কুরুপুত্রগণ, তখন ধর্মের সাথে সন্ধি করা মিছে, পাপের দুয়ারে পাপ সহায় মাগিছে। কি করিলে হতভাগ্য, বৃদ্ধ বুদ্ধিহত, দুর্বল দ্বিধায় পড়ি? অপমান ক্ষত রাজ্য ফিরে দিলে তবু মিলাবে না আর পাণ্ডবের মনে, শুধু নবকাষ্ঠভার হুতাশনে দান। অপমানিতের করে ক্ষমতার অস্ত্র দেওয়া মরিবার তরে, সক্ষমে দিও না ছাড়িয়ে দিয়ে স্বল্প পীড়া, করহ দলন করোনা বিফল ক্রীড়া পাপের সহিত। যদি ডেকে আনো তারে বরণ করিয়া তবে লহ একেবারে। এই মতো পাপ বুদ্ধি পিতৃস্নেহ রূপে বিধিতে লাগিল মোর কর্ণে চুপে চুপে কত কথা তীক্ষ্ণ সূচি সম। পুনরায় ফিরানু পাণ্ডব গণে, দূত ছলনায় বিসর্জিনু দীর্ঘ বনবাসে। হায় ধর্ম, হায় রে প্রবৃত্তি বেগ, কে বুঝিবে মর্ম সংসারের?
ধর্ম নহে সম্পদের হেতু মহারাজ, নহে সে সুখের ক্ষুদ্র সেতু, ধর্মেই ধর্মের শেষ। মূঢ় নারী আমি, ধর্মকথা তোমারে কি বুঝাইব স্বামী, জানো তো সকলেই। পাণ্ডবেরা যাবে বনে, ফিরাইলে ফিরিবে না, বদ্ধ তারা পণে। এখন এ মহারাজ্য একাকী তোমার মহীপতি, পুত্রে তব তেজ এইবার, নিষ্পাপের দুঃখ দিয়ে নিজে পূর্ণ সুখ লইও না। ন্যায় ধর্মে করোনা বিমুখ পৌরব প্রাসাদ হতে। দুঃখ সুদুঃসহ আজ হতে ধর্মরাজ লহ তুলি লহ, দেহ তুলি মোর শিরে।
হায় মহারানী, সত্য তব উপদেশ, তীব্র তব বাণী।
অধর্মের মধুমাখা বিষফল তুলি আনন্দে নাচিছে পুত্র। স্নেহ মোহে ভুলি সে ফল দিও না তারে ভোগ করিবারে। কেড়ে লও, ফিরে দাও, কাঁদাও তাহারে। ছললব্ধ পাপস্ফীত রাজ্য ধনজনে ফেলে রাখে সেও চলে যাক নির্বাসনে। বঞ্চিত পাণ্ডবদের সমদুঃখ ভার করুক বহন।
ধর্মবিধি বিধাতার জাগ্রত আছেন তিনি, ধর্মদণ্ড তাঁর রয়েছে উদ্যত নিত্য। ওই মনস্বিনী তাঁর রাজ্যে তাঁর কার্য করিবেন তিনি। আমি পিতা,
তুমি রাজা, রাজ অধিরাজ, বিধাতার বাম হস্ত, ধর্মরক্ষা কাজ তোমা পরে সমর্পিত। শুধাই তোমারে, যদি কোনো প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে বিধান?
নির্বাসন।
তবে আজ রাজপদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দুর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনি। পুরুষে পুরুষে দ্বন্দ্ব স্বার্থ লয়ে বাধে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার। দণ্ডনীতি ভেদনীতি কূটনীতি কত শত, পুরুষের রীতি পুরুষেই জানে। বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে ওঠে ছল, কৌশলে কৌশল হানে। মোরা থাকি দূরে আপনার গৃহকর্মে শান্ত অন্তঃপুরে। যে সেথা টানিয়া আনে বিদ্বেষ অনল, যে সেথা সঞ্চার করে ঈর্ষার গরল বাহিরের দ্বন্দ্ব হতে, পুরুষের ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী গৃহধর্মচারিণীর পুণ্য দেহ পরে কলুষ পরস্পর্শে অসম্মানে করে হস্তক্ষেপ। পতি সাথে বাধাই বিরোধ, যে নর পত্নীর হানি লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নহে, সে যে কাপুরুষ। মহারাজ, কি তার বিধান? অকলুষ পুরুবংশে পাপ যদি জন্ম লাভ করে, সেও সহে। কিন্তু প্রভু, মাতৃগর্ভ ভরে ভেবেছিনু গর্ভে মোর বীর পুত্রগণ জন্মিয়াছে। হায় নাথ, সেদিন যখন অনাথিনী পাঞ্চালীর আর্তকণ্ঠ রব প্রাসাদ পাষাণ ভিত্তি করি দিল দ্রব, লজ্জা ঘৃণা করুণার তাপে ছুটি গিয়া হেরিল গবাক্ষে, তার বস্ত্র আকর্ষিয়া খল খল হাসিতেছে সভা মাঝখানে গান্ধারীর পুত্র পিশাচেরা। ধর্ম জানে সেদিন চূর্ণিয়া গেল জন্মের মতন জননীর শেষ গর্ব। কুরুরাজগণ, পৌরুষ কোথায় গেছে ছাড়িয়া ভারত? তোমরা হে মহারথী জড় মূর্তিবৎ বসিয়া রহিলে সেথা চাহি মুখে মুখে। কেহ বা হাসিলে, কেহ করিলে কৌতুকে কানাকানি। কোষ মাঝে নিশ্চল কৃপান বজ্র নিঃশেষিত লুপ্ত বিদ্যুৎ সমান নিদ্রাগত।
মহারাজ, শুনো মহারাজ এ মিনতি, দূর করো জননীর লাজ, বীর ধর্ম করহ উদ্ধার। পদাহত সতীত্বের গুজাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্মে করহ সম্মান। ত্যাগ করো দুর্যোধনে।
পরিতাপ দহনে জর্জর হৃদয়ে করিছ শুধু নিষ্ফল আঘাত হে মহিষী।
শতগুণ বেদনা কি নাথ লাগিছে না মোরে। প্রভু, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায়, তারে দণ্ডদান প্রবলের অত্যাচার। যে দণ্ড বেদনা পুত্রের পারো না দিতে, সে কারে দিও না। যে তোমার পুত্র নহে তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে বিচারক। শুনিয়াছি বিশ্ববিধাতার সবাই সন্তান মোরা, পুত্রের বিচার নিয়ত করেন তিনি আপনার হাতে। নারায়ণ ব্যথা দেন, ব্যথা পান সাথে, নতুবা বিচারে তার নাই অধিকার। মূঢ় নারী লোভিয়াছি অন্তরে আমার এই শাস্ত্র। পাপী পুত্রে ক্ষমা করো যদি নির্বিচারে মহারাজ, তবে নিরবধি যত দণ্ড দিলে তুমি যত দোষী জনে, ধর্মাধিপ নামে কর্তব্যের প্রবর্তনে ফিরিয়া লাগিবে আসি দণ্ডদাতা ভূপে। ন্যায়ের বিচার তব নির্মমতা রূপে পাপ হয়ে তোমারে দাগিবে। ত্যাগ করো পাপী দুর্যোধনে।